গতকালকে ফ্রিজে হাফ বয়লার মুরগি ছিল, ওটা রান্না করছিলাম। আর ইলহামকে দুপুরবেলা ব্রয়লার মুরগি দিয়ে ভাত খাওয়াইছি। বিশেষ করে সে শিখছে একটা ব্রয়লার মুরগি হোক আর যে কোনো মুরগি হোক লেগ পিস খাবে। কারণ হচ্ছে এর বাবা একে শিখাইছে যে বাবা তুমি সবসময় লেগ পিস খাবা, অন্য পিস দিলে তোমার আম্মু তুমি খাবা না। যার কারণে ও দুপুরবেলা লেগ পিস দিয়ে খাবানোর পরে রাতে আর যখন ভাত দিচ্ছি ভাত খায় না, সে বলে সে লেগ পিস ছাড়া খাবে না। তখন আমি ওর বাবার সাথে একটু রাগ করছি যে তুমি কি করবা করো, কেন তুমি শিখাইছো, এখন তো বাচ্চা বায়না ধরছে ভাত খাবে না, কি করবো এখন? তখন সে বুঝিয়ে বলল, বাবা তুমি এখন খাবার খেয়ে নাও, আলাবা ছেলে সকালবেলা তোমার জন্য বাবা একটা মোরগ জব করে নিব ঘর থেকে। তো রাতে তো আমরা মা ছেলে ঘুমিয়ে গেছি। ঘুমানোর পর সকালবেলা যখন উঠলাম ঘুম থেকে প্রায় বেজে গেছিলো 9টার মতো। আর আমরা তো সকালে একটু উঠি, ওঠার পরে তারপর ঘুমাই। যেহেতু ইলহামে সকালবেলা ওঠে না তার জন্য ঘুমিয়েছে। আর ইলহামের বাবা একটু আর্লি ওঠে সকালবেলা, ওর কাজ থাকে, ও একটু সকালে ওঠে। আর দেখা যায় যে হাঁস মুরগির খাবার দাবার বা দেখাশোনা ওই করে, আমার তেমন একটা করা লাগে না, আমার এদিক দিয়ে একটু ফেরা কমই হয়। তো সকালে যখন হাঁস মুরগি ছাড়ছিল তখন একটা মোরগ বেঁধে রেখে দিছে ইলহামের জন্য। তো আমি যখন ঘুম থেকে উঠলাম ও বলল যে মোরগ বেঁধে রেখে দিছি, তুমি কি রান্না করবো আজকে, জব করবো? তো তখন আমি বললাম ঠিক আছে করো। আর জব করার পরে এদিকে আমি মুরগিটা রান্না করতে নিয়ে এসে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিছি। আর এর উপর দিয়ে দিলাম আস্ত দারচিনি আর এলাচি। আর আমি আজকে রান্নাটা হাতে মাখিয়ে একবার বসিয়ে দেবো, আমার কাছে ইজি মনে হয়। দিয়ে দিছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিলাম এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ি, দিলাম এখানে গরম মশলার গুঁড়ি, আর দিছি পাটায় যে বেটে রেখে দিয়েছিলাম মশলাটা, মশলার পাটা দেওয়া পানিটা, আর দিছি এখানে তেল দিয়ে এখন হাতে মাখিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা আমার কাছে সব থেকে বেশি সহজ মনে হয় এভাবে রান্না করলে। আর আমার কাছে যত রান্নাই করি মুরগি রান্না করতে আমার কাছে ইজি লাগে, মুরগি না শুধু গরুর মাংস বা যে কোনো ধরনের মাংস রান্নাটা আমার কাছে ইজি মনে হয়। কারণ হচ্ছে যে দেখা যায় যে আমি যখন ইলেকট্রিক চুলায় রান্নাটা বসিয়ে আমি অন্যান্য কাজ করতে পারি, কিন্তু অন্যান্য যেই তরকারি বা সবজি রান্না করলে দেখা যায় ওটা আর করা যায় না, মানে একসাথে সামনে দাঁড়িয়ে রান্নাটা করা লাগে। তো মাংস রান্নার ক্ষেত্রে আর ওটা করা লাগে না, যখন ইচ্ছা তখন বসিয়ে দিয়ে অনেকক্ষণ অন্যান্য কাজ করার পরে আসার পরে দেখা যায় মাংস হয়ে যায়, এদিকে রান্নাটা করে নেওয়া যায়। আর এদিকে কাপড় নিয়ে বাড়িতে কাপড়ওয়ালা লোক আসলো, ওনার থেকে আসলে আমরা সবসময় আগে দেখা যেত গস কাপড় কিংবা বাড়িতে পরার মতো নর্মাল যে থ্রি পিস ওগুলো রাখতাম। আর বিশেষ করে যখন আমার শ্বশুর বেঁচে ছিল তখন উনি সপ্তাহে একদিন দুদিন আসতো, আর ইদানিং দেখা যায় তেমন একটা আসে না। তো হঠাৎ করে আসলো, আসার কারণে ভাবলাম যে না একটা থ্রি পিস রেখে দিই ওনার থেকে। আমি ব্লু কালার যে থ্রি পিসটা ওইটা রেখে দিছি। আসলে যখন বাড়িতে গেছিলাম তখনও কয়েকটা থ্রি পিস আনছি, নেক্সট টাইম আপনাদেরকে দেখাবো, অবশ্যই শেয়ার করব। জমা আছে কিন্তু অলসতার কারণে সেলাই করা হয় না। আর আমার মনে হয় নিজে টেলার হওয়ার থেকে না হওয়াটাই বেস্ট, কারণ হচ্ছে নিজে যখন টেলার হয় মানুষ নিজের কাপড় চোপড় সেলাই করতে একটু অলসতা লাগে। আর নিজে যেহেতু পারি দেখা যায় বাইরে দিলেও একটু আনিজি আনিজি লাগে, কি বলবে কে বা কি ভাববে সে নিয়ে একটু দুর্বলতা মনে হয় আর তার জন্য আর বাহিরেও দেই নাই। আর সময় সুযোগ করে চেষ্টা করব সেলাই করার জন্য, আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, এদিকে কথা বলতে বলতে মাংসটাও হয়ে গেছে, আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দেবো।
তো এই জন্য আমার মনে হয় যে মাংস রান্নাটা খুবই ইজি। আমি এক বসায় দিয়ে গেছি আর মধ্যে এসে একবার নাড়াচাড়া দিয়ে আর এখন রান্নাটা করে নিলাম। আর এদিকে মুরগিটা রান্না হলে আমি চুলা থেকে নামিয়ে মিষ্টি কুমড়া কেটে রেখে দিছিলাম, এগুলো ভাজি করে নেব ডিম দিয়ে। আর এই কুমড়োটা অনেক আগে ছিল ফ্রিজে, রান্না করব করব বলে করা হচ্ছে না। আসলে দেখা যায় সবজি সবসময় একের পর এক থাকে, আর যখন বাড়িতে যাই তখন দেখা যায় সবজির পরিমাণ একটু বেড়ে যায়। আর আপনাদের ভাই একটু সবজি কম খায়, তার কারণে একটু কম রান্না করা হয়, মানে রান্না করি পরিমাণে অল্প, যতটুকু আমি বা আমার শাশুড়ি মাঝে মধ্যে খায়, আমরা খেতে পারি, অতটুকুই রান্না করি। আর বাড়ি থেকে অনেক ধরনের সবজি নিয়ে আইছিলাম। আর এগুলো খেতে খেতে দেখা যায় আপনাদের ভাইয়া বাজারে গেলে সামনে পড়লে আবার অন্যান্য সবজি নিয়ে আসে, তো সব মিলিয়ে কিছু খাই, আবার কিছু নষ্ট হয়। আর মিষ্টি কুমড়োটা ভাজি করে নিচ্ছি আমি এখন। কড়াইতে প্রথমে পেঁয়াজ ফোড়ন দিয়ে এর মধ্যে মিষ্টি কুমড়োটা দিয়ে উপর দিয়ে হালকা হলুদ আর কাঁচামরিচ, একটু জিরার গুঁড়ি আর লবণ দিয়ে দিছি। আর মিষ্টি কুমড়ো ভাজিতে আমি গুঁড়ি মরিচ দিব না, সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে ভাজিটা করব। আর আমার যে কোনো ভাজিতে গুঁড়ি মরিচটা অ্যাড করতে ভালো লাগে না, কাঁচামরিচই ভালো লাগে, যার কারণে আমি কাঁচামরিচ দিয়ে সম্পূর্ণ রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে আমার কুমড়ো ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। তো উঠানোর আগে ভাবলাম একটু লবণটা চেক করে নেই। এই ছিল আজকে রান্নাবান্নার আয়োজন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এবং আমার পরিবারের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে মা ছেলে রান্নাবান্নার পরে গোসল করে চলে এলাম। আর গোসল করার পরে তো ইলহাম পারফিউম মাস্ট বি, ও পারফিউম দিবে। তো পারফিউম দেওয়ার জন্য আমি প্রথমে একটা পারফিউম নামিয়ে দিছি, ওটা হয় নাই, তারপর ও আরও কয়েকটা নামিয়ে নিছে। তো ওর মন মতো ও দিছে। আর দেওয়ার পরে বলতেছে আমি চুলের ক্রিম দেবো, তো চুলের ক্রিমও দিয়ে নিছে। আর এদিকে ওর বাবা বাহিরে গেছিল, আসার পথে একটা তরমুজ নিয়ে এসে, আর আজকে মোটরসাইকেল থেকে তরমুজ নাকি পড়ে গেছে, পড়ে ফেটে গেছে। তার জন্য ও বললো আগে তরমুজটা কেটে নাও, দেখো ভালো আছে কিনা, না নষ্ট হয়ে গেছে। আর তরমুজটা কাটার পরে আসলে একটা কথা হয়েছে, ইলহাম তরমুজ খাওয়ার পরে আর ভাতে খায় নাই, মুরগিটা রান্না করছি, তার জন্য মনে একটু কষ্ট পাইছি, কিন্তু কিছু করার নাই, বাচ্চাদের তো ইচ্ছা, ওরা যা ইচ্ছা তাই করে। আলহামদুলিল্লাহ সিজনাল তরমুজের থেকেও এখনকার তরমুজ আরও অনেক ভালো লাগে। আর আমরা মা ছেলে তো সবসময় তরমুজ লাভার, তরমুজ খেতে পছন্দ করি। তো যতটুকু তরমুজ ফেটে গেছিলো অতটুকু তরমুজ আমরা মা ছেলে খাইয়ে নিছি। আর এদিকে রান্না বান্নার পরে আমরা গোসল করে তরমুজ খাওয়ার পরে আর মনে হচ্ছিল না যে আমরা একটু ভাত খাই। তো আমি আর ইলহামে ভাত খাই নাই, আমরা তরমুজে খাইছিলাম। আর ইলহামের বাবাকে এদিকে ভাত দিয়ে দিছি, ও খেয়ে নিছে ভাত, আমাদের আর খাওয়া হয় নাই। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।